দেশ মাতা বলা হয় গোল্ডা মায়ারকে, প্রেসিডেন্ট গোল্ডা মায়ারকে, ঠিক এখানেও তিনি হচ্ছে গোল্ডা মায়ারের মতো একজন আয়রন ফিস্ট লেডি। আমি শ্রদ্ধায় এখনও আমি অন্তরের অন্তঃস্থল থেকে বিগলিত হয়ে যায় খালেদা জিয়ার কথা মনে পড়লে। খালেদা জিয়াকে আমি বাস্তব অর্থে প্রচণ্ড শ্রদ্ধা করি তার ব্যক্তিত্বের জন্যে, এবং কখনো অনৈতিক অনেক কিছুর সাথে তিনি আপোষ করেননি। তাকে যে বলা হতো ইতিহাসে, এই বাংলাদেশের ইতিহাসে যদি লেখা হয় তাহলে খালেদা জিয়া যে আপোষহীন নেত্রী, সেটা ছিল একমাত্র এই খালেদা জিয়া। আমি খালেদা জিয়া সম্পর্কে আমার হয়তো অনেক কিছু অজানা ছিল, আপনাদের অনেকের মনে আছে কিনা 1999-তে এই বাংলাদেশের একজন প্রাক্তন প্রধানমন্ত্রী কাজী জাফর আহমেদ, তিনি কিন্তু অস্ট্রেলিয়াতে চলে গিয়েছিলেন, রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন। তার যে রাজনৈতিক আশ্রয়ের যে দরখাস্ত, আমি তার উকিল হিসাবে আমি প্রথম যে প্রাথমিক যে কাজটা আমি শুরু করেছিলাম, তখন উকিল আর মক্কেলের যে সম্পর্ক, তার আমাদের কাজী জাফর আহমেদের সাথে আমার সাথে সম্পর্কটা ছিল উকিল মক্কেলের সম্পর্ক ছিল না, বরং আরও ঘনিষ্ঠ বা এর চেয়েও অতিরিক্ত কিছু ছিল। তখন আমি কাজী জাফর আহমেদের কাছ থেকে খালেদা জিয়া সম্পর্কে অনেক পজিটিভ অনেক কিছু শুনেছি। তখন যেন আমার শ্রদ্ধাটা আরও বেড়ে গিয়েছিল যে এই নারী, এই ধরনের নারী, আমি বলবো তিনি এই দেশের গোল্ডা মায়ার। ইসরায়েলি যেমন ওদেরকে বলা হয় দেশ মাতা, বলা হয় গোল্ডা মায়ারকে, প্রেসিডেন্ট গোল্ডা মায়ারকে, ঠিক এখানেও তিনি হচ্ছে গোল্ডা মায়ারের মতো একজন আয়রন ফিস্ট লেডি, আপোষহীন নেত্রী। খালেদা জিয়া যদি সুস্থ থাকতেন শারীরিকভাবে, আমি ব্যক্তিগতভাবে আমি বলতাম যে খালেদা জিয়া আবারও রাজনীতিতে আসুক, এই দেশের হাল ধরুক মাহাতির মোহাম্মদের মতো, যিনি তার একদম বৃদ্ধ বয়সেও আনোয়ার ইব্রাহিমের সাথে আপোষনামা করে কিছুদিন মালয়েশিয়াকে আরেকবার একটু উনি প্রশাসনের দায়িত্ব নিয়েছিলেন। ঠিক সেইভাবে আমিও খালেদা জিয়াকে বলতাম যে এই দেশের কিছু দায়িত্বভার কিছুদিনের জন্য তিনি নিয়ে কিছু ময়লা আবর্জনা সাফ করে তিনি সরে গিয়ে পরে অন্য কোনো প্রজন্মের ভালো, পরবর্তী প্রজন্মের ভালো কারো কাছে দায়িত্বটা অর্পণ করতে পারতেন। হাউএভার, আমি মনে করি তিনি শারীরিক এবং মানসিকভাবে সম্ভবত এখন স্ট্যাবল না, খুবই ফ্রেজাইল অবস্থা আছেন। সেই জন্য ওনাকে আবার রাজনীতিতে ফেরত বা ক্ষমতায় ওনাকে আনা, এই বিষয়টা হবে ইউটোপিয়া, স্বপ্ন বিলাস। এটা না করাটাই ভালো। এখানে আবেগ কাজ করবে, কিন্তু বিবেক নয়। আমি বলবো বিবেক দিয়ে চিন্তা করুন তিনি কি পারবে কিনা। তো সেজন্য কিন্তু যদি পারতেন, আমি কাজী জাফর আহমেদের কাছ থেকে এই মহিয়সী নারী সম্পর্কে যা শুনেছি, আমি শ্রদ্ধায় এখনও আমি অন্তরের অন্তঃস্থল থেকে বিগলিত হয়ে যায় খালেদা জিয়ার কথা মনে পড়লে। বাট আনফর্চুনেটলি তার সেই বিএনপি এখন সেই পর্যায়ে আছে কিনা।